কিছু কিছু সময় ভুল করা জরুরি। কিছু ভুল আপনাকে এমন বড় এক শিক্ষা দিয়ে যাবে যে শিক্ষা আপনি কোনো বই পুস্তক থেকে পাবেন না। তখন ভুলের তুলনায় শিক্ষাটাই বড় হয়ে দাঁড়াবে, যা আপনি অনুধাবন করতে পারেন, বুঝতে পারেন আপনার ভুল হয়েছে এবং তার জন্য যদি আপনি অনুতপ্ত অনুভব করেন, তাহলে বুঝতে হবে আপনি এই ভুল শুধরে নেয়ার ক্ষমতা রাখেন। অতীত কেউ পরিবর্তন করতে পারে না, তাই যা ঘটে গেছে বা যে ভুল করে ফেলেছেন সেটাও আপনি চাইলে বদলাতে পারবেন না। অতএব অনুতপ্ত হয়ে সেই ভুল থেকে শিক্ষা নিন। মানুষ মাত্রই ভুল করবে, তবে মহৎ মানুষ সে যে ভুল থেকে শিক্ষা নিতে পারে। ভুল করুন, কিন্তু ভুল থেকে শিক্ষা নিন। একদিন দেখবেন ভুল আপনাকে আর স্পর্শই করতে পারবে না। ভুল আমিও করি, কারণ আমিও মানুষ।